আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলেই খুব ভালো আছেন। তো আজকে আরেকটি বাস্তব একটি ঘটনা নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো চলুন শুরু করা যাক। আজকের ঘটনাটি হলো, একটি মেয়ে কিভাবে আরেকটি মেয়ের সংসার নষ্ট করলো, শুনে যান একবার। ওই মেয়েটি ওই মেয়েটিকে জিজ্ঞাসা করলো, তোমার প্রথম সন্তান হলো বুঝি? জি। তোমার স্বামী এ উপলক্ষে তোমায় কিছু দেয়নি? উপহার, টাকা বা এ জাতীয় কিছু? না, কেন দিবে, এ তো আমাদেরই সন্তান, উপহার বা টাকা দিতে হবে কেন? কেন তোমাকে হাত খরচের জন্য দু চার পয়সা দিতে পারে? তার কাছে কি তোমার কোনো মূল্য নেই? তুমি চাকরানি? ওই মেয়েটির মনে বাঁধল কথাটা। সারাদিন কথাটা ভাবতে ভাবতে মনটা বিষিয়ে উঠল। সত্যিই তো, আমাকে একটা টাকাও কখনো দেয় না। রাতে কর্মক্লান্ত স্বামী ঘরে ফিরল। স্ত্রীর মুখ দিয়ে বোমা বিস্ফোরিত হলো। রেগে গেল দুজনে, কথা কাটাকাটি, ঝগড়ার ঝগড়া, পরে হাতাহাতি, শেষ পর্যন্ত তালাকে গিয়ে পড়ল। শুনলেন তো আপনারা, একটি মেয়ে কিভাবে অন্য আরেকটি মেয়ের সংসার ভাঙল।